গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো?
কি করছো তুমি মনাকে নিয়ে?
আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
মনাকে নিয়ে কি করছো তুমি?
তো দেখো মাম্মাম সকালবেলা ওর পুতুল নিয়ে খেলা করছে।
এ নাও, মনাকে একটু জল খাও। মনা জল তেষ্টা পাচ্ছে।
ও উঠে গেছিলো, মুখ টুক ধুয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এখন ওর মনাকে জল খাওয়াচ্ছে, ওর জল খাওয়া হয়ে গেছে, এখন ওর মনাকে জল খাওয়াচ্ছে।
আমি ধরছি মনাকে, না খাও।
তো দেখো মনাকে কেমন করে জল খাওয়াতে হয়, ওরম করে মুখ ঠুসে দিতে হয়, ঠিক আছে।
ওরম করে
তো চলো দেখা যাক পরে কি করি না করি।
ওরম করে মনা জল খেতে পারবে না। ওরম করে মনা জল খেতে পারবে না। মনাকে একটু স্নান করিয়ে দাও, স্নান করিয়ে দাও, তেল মাখিয়ে স্নান করিয়ে দাও। হুম, মাথায় তেল মাখাও, মাখিয়ে এবার স্নান করিয়ে দাও। চুপুস চুপুস করে ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও।
আর বর্ষাকালে ইলিশ হবে না বাঙালির বাড়ি, সেটা তো আর হতে পারে না। তো চলো আজকে একটু ইলিশ রান্না করে নেওয়া যাক। তো আমি হালকা একটু করে ভেজে নিচ্ছি, তারপরে এটা হবে সর্ষে ইলিশ, সর্ষে পোস্ত দিয়ে। ইলিশটা আমার ভীষণ ফেভারিট, জানি সবারই খুব ফেভারিট। তো দেখো, তো আমি বেশি ভাজিনি, ভেজে তুলে নিয়েছি। আর এ দেখো এবার কিন্তু আমার মাছের ঝাল মোটামুটি অলমোস্ট কমপ্লিট। তো এবার চলে এলাম রথের মেলায়। আমি, মাম্মাম, দিদির মেয়ে সবাই মিলে এই যে দেখে নাও রথ। তো ভিডিওটা কেমন